শুনছেন ভৌতিক।
ভাইয়া, আমি ধানমন্ডি থেকে বলছি। আমি শাহিদুল ইসলাম শুভ। আমার গ্রামের বাড়ি টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার। আমার পরিবার 2002 সালে হঠাৎ করে গ্রামে শিফট হয়ে যায়। তখন আমার বাবা গ্রামে সপ্তাহে একবার যেত। তো এক সপ্তাহের বৃহস্পতিবার আব্বু ঢাকা থেকে বের হলে বৃষ্টি শুরু হয়ে যায়। আব্বু মির্জাপুর নেমে বংশাই নদী থেকে রাত 12টায় জেলেদের কাছ থেকে একটা বড় মাছ কেনে। তারপর আমাকে ফোন দিয়ে বলে, আব্বু তুমি ঘুমিও না, আমি তোমার জন্য বড় মাছ নিয়ে আসছি। তারপর আব্বুর আসার কথা 20 মিনিটের মধ্যে, কিন্তু 1 ঘন্টা পর আব্বু বাড়ির সামনে এসে উপস্থিত হয়। আমি কাছে যেতে চাইলে আমাকে ধমক দেয়। তারপর আমি রুমে চলে আসি। আব্বু সাবান দিয়ে 10 বার গোসল করল। তারপর আমার ও দাদির কাছে এসে বসল এবং দাদিকে সব খুলে বলল। আমি নদী থেকে মাছ কেনার পর বৃষ্টির জন্য রিকশা না পেয়ে হাঁটতে শুরু করি। তারপর এক জঙ্গলের কাছে এসে বুঝতে পারি আমার পিছনে পিছনে কেউ আসছে। আমি পিছনে তাকালে আর কিছু দেখতে পাই না। সামনে তাকাতেই এক বাতাস আমার গায়ে লাগে। আমি হুমড়ি খেয়ে পড়ে যাই আর কানে কানে বলতে থাকে, মাছটা দিয়ে দে, না হয় তুই শেষ। আমি তবুও দেই নাই। তারপর আমার শরীরে এক ধরনের মাছের আইস আইস গন্ধের থুতু আসতে থাকে। আমি যখন বাড়ির কাছে আসছি তখন বলল, একটুর জন্য বাইচা গেলি। আর বুঝতে পারলাম যে আমার পিছনে যে জিনিসটা আসছিল তা আর নাই। কিছু কথা বলবো যে আসলে অতিরিক্ত ভয় অনেক সময় কিন্তু আপনার বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনি যদি বেশি ভয় পেয়ে নিজেকে বিপদে ফেলতে না চান তো কিছু বিষয় আপনাকে খেয়াল রাখতে হয়। যেমনটা সন্ধ্যার পরে বা আমরা বলে থাকি যে মাগরিবের সময় পুকুর পাড় বা বাঁশঝাড়, তাল গাছ, বট গাছ, সুপারি গাছের আশেপাশে বা বিশেষ করে বাসার ছাদে একা কখনো যাবেন না এবং একা গেলেও বাসার ছাদের একদমই পাশে বা কোনায় ঘেঁষে কখনো দাঁড়াবেন না। আপনার পাশে যদি দাঁড়ান হয়তোবা কোনো একটা দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারে। হয়তোবা আপনি ভাবছেন যে আশেপাশে তেমন কোনো বাতাস নেই, কিন্তু যখন দুর্ঘটনাটা ঘটে তখন কিন্তু আচমকা একটা জোরে বাতাস হতেই পারে। আর এরকমটা অনেক অনেক ঘটনাই ঘটেছে।